আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে সুখ, শান্তি আর হালাল রিজিক কামনা করি। কিন্তু অনেক সময় দেখি যতই চেষ্টা করি না কেন রিজিকে বরকত হয় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন তিনটি দোয়া যা পড়লে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন এবং জীবনে অশেষ বরকত নাজিল করেন। এক দোয়া, রিজিক ও ক্ষমার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। উচ্চারণ: আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকগি। অর্থ, হে আল্লাহ, তুমি হালাল দিয়ে আমাকে যথেষ্ট করে দাও এবং তোমার অনুগ্রহে আমাকে এমনভাবে সমৃদ্ধ করো যাতে আর কারো কাছে প্রয়োজন না হয়। এই দোয়া পড়লে আল্লাহ হালাল রিজিক সহজ করে দেন এবং মানুষকে অপমান থেকে রক্ষা করেন। দুই যে দোয়া, ক্ষমা ও রহমতের দোয়া। কুরআনে আল্লাহ বলেন, সূরা নূহ দুই আট। উচ্চারণ: রব্বিকফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত গিয়ে। অর্থ, হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং যারা মুমিন অবস্থায় আমার ঘরে প্রবেশ করবে তাদের সবাইকে তুমি ক্ষমা করো। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া রিজিক বৃদ্ধির অন্যতম উপায়। ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, জমিন থেকে রিজিকের দরজা খুলে দেন। তিন গে দোয়া, বিস্তৃত রিজিকের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া বেশি বেশি পড়বে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন। উচ্চারণ: আল্লাহুম্মার জুকনি রিয়েকান ওয়াসিয়ান হালালান তাইয়িবান মিন গৈরি তাবিন ওয়ালা মাশাক বাহগু। অর্থ, হে আল্লাহ, আমাকে এমন প্রশস্ত, হালাল ও পবিত্র রিজিক দিন যাতে কোনো কষ্ট বা দুশ্চিন্তা না থাকে। এই দোয়া নিয়মিত পড়লে আল্লাহ রিজিকের এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কেবল অর্থের নাম নয়, বরং শান্তি, সুখ, সন্তুষ্টি, সুস্থতা সবকিছুই রিজিকের অংশ। তাই বেশি বেশি ইস্তেগফার, নামাজে মনোযোগ এবং এই দোয়াগুলো পড়া আমাদের জীবনে হালাল রিজিক ও বরকত নিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক দান করুন, দুনিয়া ও আখিরাতে সফল করুন। জায়াকুমুল্লাহ খাইরান।